কথায় ফাঁক আছে। আমরা মধ্যপন্থী না, তবে আমাদের মধ্যপন্থা দেওয়া হয়েছে, বুঝতেছেন? এখন কেউ বলতে পারে আল্লাহ তো বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। অধিকাংশ আলেম দেখি তর্জমা করে, আর এভাবে আমি তোমাদেরকে উম্মাতাও ওয়াসাতা, মধ্যপন্থী উম্মত বানাইছি। আলেম ভাইদেরকে বলবো একটু মৌলিক তফসিরগুলো খুলে দেখান তো, কোন একটা তফসিরে উম্মাতাও ওয়াসাতার ব্যাখ্যা মধ্যপন্থী জাতিটা আছে কিনা? কোথাও নাই। তিরমিজির হাদিস সহ বারো থেকে চোদ্দটা তফসিরে আমি দেখেছি, এটার তফসির হচ্ছে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা আই উম্মাতান খিয়ারাও ওয়া আদলা। উম্মতে মুহাম্মাদি আমি তোমাদেরকে তৈরি করেছি ন্যায়পন্থী উম্মত হিসেবে, শ্রেষ্ঠ উম্মত হিসেবে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের অপব্যাখ্যা করে বলা হয় ইসলামে চরমপন্থা নাই, আছে চরমপন্থা। কোরআন শরীফ থেকে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ সূরা তাহরিমে তার হাবিবকে বলেছেন, হে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, কাফেরদের বিরুদ্ধে মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন, ওয়াগলুজ আলাইহিম, আর তাদের ক্ষেত্রে আপনি কঠোর ব্যবস্থা নিন। সুবহানাল্লাহ। আপনারা জানেন আরবিতে যদি বলা হয় হাজারান গালিজা, এর অর্থ হচ্ছে শক্ত পাথর। অর্থ কি? তারপরে প্রচন্ড রাগী মানুষ, তাকে বলা হয় রাজুল গালিজ। কথা বুঝতে পারছেন? আর কর্মপন্থার ক্ষেত্রে গালিজ, এটার অর্থ আসে কঠোর নীতি। আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করুন, আর প্রয়োজনে তাদের ক্ষেত্রে ওয়াগলুজ আলাইহিম, তাদের ক্ষেত্রে আপনি কঠোর ব্যবস্থা গ্রহণ করুন, কঠোর নীতি গ্রহণ করুন তাদের বিরুদ্ধে। চরমপন্থা আছে না নাই? আসলে ইসলাম তিনটা পন্থায় দিয়েছেন। যেমন নাসরুদ্দিন, আল্লাহ দ্বীনকে সাহায্য করবেন, আপনি নামাজ পড়াবেন, ওয়াজ করবেন, খুতবা দিবেন, পিরি মুরিদি করবেন, এটা হচ্ছে শিথিল পন্থা। এটা কি? ওয়ার-রাদ্দু আলাল মুবতিলিন, বাতিলকে আপনি বুদ্ধিভিত্তিক লড়াইতে পরাজিত করবেন, এটা মধ্যপন্থা। কাফের মুশরিক যদি আপনাকে উৎখাত করতে চায়, দ্বীনকে আঘাত করতে চায়, তখন কি চরমপন্থা। সুবহানাল্লাহ বলুন। কথাটা একেবারে নতুন শোনার কারণে নিতে পারতেছেন না, তবে নেওয়ার মতো ব্যবস্থা হচ্ছে। মনোযোগ আছে তো? আরে ভাই, চরমপন্থা কোথায় নাই বলেন তো? আপনি মেডিকেল সায়েন্সে যান তো, চোখের ডাক্তারের কাছে গেছেন, চোখ অত্যন্ত সেন্সিটিভ অর্গান, সবচেয়ে স্পর্শকাতর অঙ্গ না? তো চোখের ডাক্তার চোখের ট্রিটমেন্ট করে শিথিল পন্থায়, খুব আস্তে। গেছেন কানের ডাক্তারের কাছে, কানের ডাক্তার ট্রিটমেন্ট করবে মধ্যপন্থায়। কথা বলেন। গেছেন দাঁতের ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তার ট্রিটমেন্ট করবে চরম পন্থায়। কোন পন্থায়? দাঁতের ডাক্তারের ইনজেকশন দেখছেন? এ তো দেখলে এখন আমি ভয় পাই। তারপরে কোনো দয়া মায়া নাই, সারাশি ঢুকায়া খিচে টেনে চরম পন্থায় বের করে আনবে। দাঁতের ডাক্তার যদি চোখের ডাক্তারের শিথিল পন্থা নেয়, একটা দাঁতও বের করতে পারবে না। তো তিনটা পন্থা আছে না নাই? দাবি দাওয়া নিয়ে মহাসড়কে নামছেন, পুলিশ এসে প্রথমে শিথিল পন্থায় ব্যারিকেড দিবে। কি দিবে? এটা শিথিল পন্থা। যত লাফালাফি আছে ব্যারিকেডের ওই পারে করেন, সারাদিন করেন, সমস্যা নেই। জনগণ ব্যারিকেড উৎখাত করে সামনে বাড়ছে, পুলিশ চলে যাবে মধ্যপন্থায়, লাঠি চার্জ। জনগণও শুরু করছে লাঠি আর ইট দিয়া সমানে সমান, পুলিশ চলে যাবে চরম পন্থায়, গুলি বর্ষণ করবে। তা আছে না তিনটা পন্থা? কথা বলেন। এবার আসেন, পাঁচই আগস্টে আপনাদের অভ্যুত্থান সফল হয়েছে না হয়নি? শিথিল পন্থায়, মধ্যপন্থায় না চরম পন্থায়? ষোলো বছর শুধু খাইছেন, হরতাল করছেন, পিকেটিং করছেন, মাইরের উপর ছিলেন। জনগণের পিঠ ঠেকে গেছে দেয়ালে, তারা নেমে আসলো চরম পন্থায়। পাঁচ তারিখের অভ্যুত্থান গণতান্ত্রিকভাবে হয় নাই, যখন ছাত্র জনতা রাজপথে নেমেছে জালেমের বিপক্ষে, দুই দিকে লড়াই হয়েছে, ছাত্র জনতার বিজয় এসেছে। চরমপন্থা ছিল কিনা? এটা জায়েজ। শুধু আল্লাহর দ্বীনের সাথে চরমপন্থা সন্ত্রাস হয়, এই রকম ভাওতাবাজির কথা আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না।
ইসলাম তিনটাই দিয়েছে, শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। যখন যেখানে যেই পন্থা, তবে ইসলামে সন্ত্রাস নাই, সহিংসতা নাই, আর উগ্রপন্থা নাই। আমি বুঝাতে পারলাম? আমার মনে হয় এখন আর কারো প্রশ্ন আশা করি থাকবে না ইনশাআল্লাহ। ইমামে কুরতুবী মুজাহাদার দ্বিতীয় ব্যাখ্যা দেন। মুজাহাদার দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে নফসের সাথে লড়াই। কিসের সাথে? মানুষের নফস চায় জেনা করতে, হারাম খেতে, সুদ খেতে, ঘুষ খেতে, যত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তে হারাম করেছেন এগুলো করতে নফস চায়, কিন্তু আল্লাহর ভয়তে নফসের সঙ্গে লড়াই করে আপনি গুনাহ থেকে বেঁচে থাকেন, এটাও মুজাহাদা। সুবহানাল্লাহ বলবেন। প্রচন্ড শীত, বাংলাতে একটা কথা আছে, মাগে কাঁপে বাগে। আমি তো আসি আপনাদের এলাকায় গরম গ্রীষ্মকালে, শীত কতটুকু হয় জানি না, গরম প্রচন্ড, ঠিক না? আমি তো ঢাকার আবহাওয়া চিন্তা করে মোটা কাপড় পরে আসছি, এসে তো বেকুব হয়ে গেছি। এখানে তো আমার সুতির কাপড় দরকার ছিল। মাঘ মাসে কেমন শীত হয়? আহারে ভাই, আমি কি কবরস্থানে না মাহফিলে? তাই তো মনে হয় কবরস্থানে। কবরস্থানে না মাহফিলে? মানুষ তো প্রচুর চলে আসছেন আলহামদুলিল্লাহ, তো ভয়েস রেজ করতে হবে, পারবেন না? শুনতেছেন মনোযোগ দিয়ে? কিসের শিক্ষা নিচ্ছি? মুজাহাদা। মুজাহাদা বুঝতে হবে, সেটার ব্যাখ্যাগুলো আমি দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। খুব কম সময়ই বিদায় করে দেব আপনাদের ইনশাআল্লাহ। আগে আসছি, আগে যাব। মৌলানা আইয়ুব বলে আপনি মোবাইল বন্ধ করে দেন, আপনাকে কেউ ডিস্টার্ব করতেছে বারবার। প্রিয় সুধী, মুজাহাদার দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে নফসের সাথে লড়াই। প্রচন্ড শীতে কম্বল আবৃত করে শুয়ে আছেন, নফস চায় সুখের নিদ্রায় সকাল পার করে দিতে। আল্লাহর ভয়তে আপনি ঘুম থেকে উঠে ওযু করে নামাজ পড়েন, এটা নফসের সাথে লড়াই, এটাও মুজাহাদা। সুবহানাল্লাহ। কালেমা শাহাদাতকে মুখে উচ্চারণের পরে, মনে বিশ্বাস করার পরে যে লোকটা উম্মতে মুহাম্মাদি হয়ে যায়, সে লোকটার কোনো স্বাধীনতা থাকে না। আল্লাহর গোলামির জিনজির সে তার গর্দানে সোপর্দ করে নেয়। সারা জিন্দিগি তারে নফসের সাথে লড়াই করে আল্লাহর রেজামন্দি তালাশ করতে হয়, এটাও মুজাহাদা।
এটাও কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো আর তার নফস যা চায় তার থেকে সে নিজকে বিরত রাখলো, তার মানে নফসের সাথে যুদ্ধ করলো। আল্লাহ পাক বলেন, হিসাব নিকাশের পর আখেরাতে আল্লাহর জান্নাত হলো তার বাড়ি। নফসের সাথে লড়াই, কিসের সাথে? এটাও মুজাহাদা। এটাও কি? এবার হচ্ছে মুজাহাদার তৃতীয় ব্যাখ্যা বলবো, লিখতে হবে, খাতায় কলমে না, মনের পাতায় বলবো। এতক্ষণ যা বলছি ভুলে গেলে আমার আফসোস নাই। এখন মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা যদি আপনি মনে না রাখেন আপনার এই শ্রম পণ্ড হয়ে যাবে। মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা দিতে যে ইমাম কুরতুবী লেখেন, মাসালুস সুন্নতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা ফামান দাখালাল জান্নাতা ফাকাদ সালিমা ওয়া কাযালিকা মান আখাযা সুন্নাহ ফাকাদ সালিমা। আল্লাহর হাবিব আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে সুন্নত রেখে গেছেন, সেই সুন্নত হচ্ছে আল্লাহর জান্নাতের মতো। যে লোকটা একবার জান্নাতে ঢুকে সে যেমন নিরাপদ হয়ে যায়, এই দুনিয়ায় আল্লাহর হাবিবের রেখে যাওয়া সুন্নতকে যে দাঁত দিয়া কামড় দিয়া ধরলো সে ওই রকম নিরাপদ হয়ে যায়। সুন্নতের আমলের কারণে আল্লাহর কাছে তার একমাত্র বিনিময় বিনা আযাবে জান্নাত। সুন্নত তরিকায় চলার চেয়ে বড় কোনো মুজাহাদা আমরা মুজাহাদা বুঝি না। আমরা পীর সাহেব বলে মনে করি, ওই যে আগে বলছি, কাপড় হবে তালিযুক্ত, টুপি হবে ছিদ্র, প্লাস্টিকের জুতা সাতবার ঝালাই, গায়ে সাবান দিবে না, আতর লাগাবে না, গোশত খাবে না, খিচুড়ি খাবে। কিন্তু খোঁজ নিলে দেখা যায় বাড়ি আছে সাতটা, গাড়ি আছে তিনটা, বউ আছে দুইটা। সব মুজাহাদা খাবার দাবার আর পোশাক আশাকে। আল্লাহ কি এই মুজাহাদার কথা বলছেন? আরে ভাই, কষ্ট পাচ্ছেন নাকি? এটাই মুজাহাদা। মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে তামাসসুক সুন্নাতিল মুতাহহারাতিল মুআত্তারা ফি কুল্লি আমরিন মিন উমুরিদ দ্বীন ওয়াদ দুনিয়া। আখিরাতে মুক্তির জন্য আর দুনিয়ার কল্যাণের জন্য সকল ক্ষেত্রে আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণের চেয়ে বড় কোনো মুজাহাদা নাই, বড় কোনো বুজুর্গি নাই, বড় কোনো সাধনা নাই। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি মুজাহাদা করে বলবেন না আমি গোশত খাবো না, এটা সুন্নতের খেলাফ। আবার প্রতিদিন বেশি বেশি গোশত খাওয়া, এটাও সুন্নতের খেলাফ। কথা বলে না। গোশত বাদ দেওয়া কি সুন্নাত? হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহম। দুনিয়া আখিরাতের সবচেয়ে উত্তম খাবার হচ্ছে গোশত। আল্লাহর পক্ষ থেকে যদি হালালান তাইয়্যিবা রিজকান কারীমা গোশত খান, তখন গোশত খাওয়াটা কি? আবার প্রতিদিন খাওয়া কি বেদাত? প্রতিদিন খাওয়া হাদিস শরীফে আসছে, যে ঘরে প্রচুর গোশত খাওয়া হয় প্রতিদিন, ওখানে আল্লাহর লানত আসে। লানত যে আসে আমরা দেখি, কিভাবে দেখি? Brain stroke, heart attack, paralyse, প্রত্যেকটাই লানত। আর এই সব হয় অতিমাত্রায় গোশত খাওয়ার কারণে, অতিমাত্রায় গোশত খাওয়ার কারণে। ইমামে শাফি রাহমাতুল্লাহ বলেছেন, ইন্নাল লাহমা ইউসাক্কিলুল কলবা, প্রচুর গোশত খেলে এটা মানুষের অন্তরকে পাথরের মতো শক্ত বানায় দেয়। কি বানায় দেয়? পাথরের মতো শক্ত বানায় দেয়। কথা বুঝতে পারছেন? তবে আমি মনে করি শুধু গোশত খাইলেই মন শক্ত হয় তা না, শাকসবজি খাইলেও মন শক্ত হয় যদি ঈমান না থাকে। দেখেন না হিন্দুস্তানের সন্ত্রাসীরা কিভাবে আমার মুসলিম ভাইদেরকে হত্যা করছে, নিধন করছে। মানুষের হৃদয়ে এতটা নির্দয় কোনোদিন আসতে পারে না। যুবতী নারীদেরকে ধর্ষণ করা হয়, নামাজরত মুসল্লিদের পিঠে লাথি মারা হয়। ওয়াকফ বিল পাশ করে চেয়েছিল ভারতের সবগুলো মাদ্রাসা মসজিদের জায়গা দখল করতে। হিন্দুস্তানের মধ্যে মুজাহিদ মুসলমানেরা জীবন দিয়েছে, সিংহের মতো রাজপথে নেমেছে। সন্ত্রাসী মোদী সরকার পরাজয়কে মেনে নিয়েছে, ওয়াকফ বিলকে বাতিল করেছে। ভারতের মুসলিমদের মনে রাখতে হবে, তোমাদের পাশে আমরা চোদ্দ কোটি। আল্লাহ আপনাকে খুব দামি পোশাক দিয়েছেন, আল্লাহর নিয়ামতের প্রকাশ করতে এটা আপনি পরবেন, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দামি পোশাক পরেন নাই? ইমামে বাগাবী riwayat করেছেন, তাফসীর বাগাবিতে খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া আলাইহি জুব্বাউন কিমাতুহু আরবাআতু আলাফি দারাহিম। আল্লাহর প্রিয় হাবিব শাহানশাহের রিসালাত নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের কাছে তাশরিফ নিয়ে আসলেন। রাসূলুল্লাহ নূরের জিসিম মোবারকে যে জুব্বাটা ছিল দেড় হাজার বছর আগে, তার দাম ছিল চার হাজার দেরহাম। কত দেরহাম? হাদিসের ব্যাখ্যায় এসেছে ওই যুগের কোন এক বাদশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ওই যুগের সবচেয়ে দামি কাপড়ের জুব্বাটা পাঠিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেয়ামত হিসেবে সেটাকে প্রকাশ করেছেন। তাহলে সাধ্য থাকলে দামি পোশাক পরা কি সুন্নাহ? আর যখন থাকবে না তখন তালি দিয়ে পোশাক পরা সুন্নাহ। তাহলে মুজাহাদা হচ্ছে তামাসসুক বিস সুন্নাহ, সুন্নতের অনুসরণের চেয়ে বড় কোনো মুজাহাদা নাই। আমরা কি সুন্নতের অনুসরণ করি? কথা বলেন। জি না। সুন্নতকে আমরা গ্রহণ করেছি আমল হিসেবে, কিন্তু সুন্নতকে গ্রহণ করতে হবে নীতি হিসেবে। কি হিসেবে? সুন্নতকে আমল হিসেবে গ্রহণ করছেন বলে আপনারা কয়েকটা সুন্নত পালন করেন, নামাজ, রোজা, হজ, যাকাত সুন্নত তরিকায়, দস্তরখানে খাওয়া, খাবারের পর একটু দুপুরে কাইলুলা করা, রাতে একটু হাঁটা, কখনো মিষ্টি খাওয়া, এই সুন্নতগুলো আমরা পালন করি। কারণ সুন্নতগুলোকে আমরা আমল হিসেবে গ্রহণ করেছি না, সুন্নতকে গ্রহণ করতে হবে নীতি হিসেবে। সুবহানাল্লাহ বলবেন। সুন্নতের সংজ্ঞা কি? শেখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি সংজ্ঞা দিয়েছেন, আম্মা সুন্নাতু ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির জন্য যে নীতি নির্ধারণ করেছেন সেই নীতির নাম সুন্নতে নববী। নীতি হিসেবে বিশ্বাস করতে হবে, হুকুম হিসেবে আমল করতে হবে। নীতি হিসেবে। এখন আপনি সব সুন্নত পালন করতেছেন, একটা সুন্নত নীতি হিসেবে অস্বীকার করছেন, আপনি মুসলমান থাকবেন না কাফের হবেন? কথা বলেন। ঈমান থাকবে না। কিন্তু একটা সুন্নত আমল করেন নাই, সব সুন্নত নীতি হিসেবে মেনে নিয়েছেন, আপনি মুমিন ফাসেক? আপনি মুমিন কিন্তু ফাসেক। কিন্তু সব সুন্নত আমল হিসেবে গ্রহণ করে একটা সুন্নত নীতি হিসেবে বিশ্বাস করেন নাই, আপনি মুমিন হতে পারবেন? পারবেন না। যে এই ফতুয়া কার?
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহিম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত রেখে গেছেন সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নীতি এবং রীতি আমাদের জন্য দেড় হাজার বছর আগে রেখে গেছেন, ওইটার নাম সুন্নতে নববী। পুরাপুরি বিশ্বাস করে যতটুকু সম্ভব আমল করতে হবে। কিন্তু আমাদের মধ্যে এমন ফাসেক ফাজের মুসলমান আছে, মুলহিদ এবং জিন্দিক মুসলমান আছে, জীবনের মৌলিক অনেক ক্ষেত্রে আল্লাহ তার হাবিবের নীতিকে মানতে রাজি না। নাই বাংলাদেশে? ইসলামী আইনের কথা শুনলে অ্যালার্জি শুরু হয়ে যায়। মুখে দাড়ি, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শরিয়া আইনের কথা বললে বলে এই দেড় হাজার বছর আগের পুরান আইন এখন কি চলবে? ওটা মুসলমান না কাফের? আরে মিয়া, তোমার ঠোঁটে জড়তা রাখা যাবে না, ওইটা মুসলমান না কাফের? তার মানে আল্লাহর আইন অচল হয়ে গেছে তার চোখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আইন দিয়েছেন দেড় হাজার বছর আগে, ওটা তার কাছে অচল। কথা বলে না। তাহলে সে আহকামে শারঈয়াকে নীতি হিসেবে গ্রহণ, অথচ আহকামে শারঈয়াকে জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করাটাকে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য ফরজ করে দিয়েছেন। অতএব শুধু মেসওয়াক করে দস্তরখানে খানা খেয়ে, জুব্বা কুর্তা পরে, জুব্বা লাগিয়ে, মাথায় পাগড়ি দিয়া, মাঝে মধ্যে কদু খাবেন, মাঝে মধ্যে মিষ্টি খাবেন, এর মাধ্যমে আপনি সুন্নতের আমল করবেন তা হবে না। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে সুন্নাত রেখে গেছেন, সেটা পুরাটা আপনাকে বিশ্বাস করতে হবে, নীতি হিসেবে আমল করতে হবে যতটুকু সম্ভব, সর্বোচ্চ চেষ্টা করে বলেন সুবহানাল্লাহ। তো সুন্নতকে নীতি হিসেবে মানলে আপনি উম্মত, সুন্নতকে নীতি হিসেবে না মানলে আপনি উম্মত নয়। সুন্নতের আমল করলে আপনি সুন্নি, সুন্নতের আমল না করলে আপনি সুন্নি। বাংলাদেশে একটা ঝগড়া আছে ওহাবি আর ঠিক কিনা? কি ঝগড়া আছে বাংলাদেশে? ঝগড়া আছে না নাই? সুন্নি আর এখন যে নিজেরে সুন্নি বলতেছে সে নিজেও জানে না আসলে সে সুন্নি কিনা, আর যে ওহাবি নিজেরে মনে করতেছে নিজেও জানে না ওহাবি সে কিনা। আসলে আমরা আসল ওহাবিও চিনি না, আসল সুন্নিও চিনি না। আসল ওহাবি কারা ভাই? লামাযহাবিরা। আমাদের দেশে ঢালাও ভাবে কওমি মাদ্রাসাকে অনেকে ওহাবি বলে, এটা একটা জুলুম এবং একটা অন্যায় কথা ছাড়া আর কিছু নয়।
আবার আলিয়া মাদ্রাসায় পড়লে মনে করে সুন্নি, অথচ লামাযহাবি যত আলেম বের হয়েছে আলিয়া মাদ্রাসা থেকে। সুন্নি আর ওহাবির সম্পর্ক মাদ্রাসার সাথে না আকীদার সাথে। আবার অসংখ্য ওহাবি আছে লামাযহাবি নেতা যারা কোনো মাদ্রাসায় পড়ে নাই, পড়াশোনা করছে স্কুল কলেজ ভার্সিটিতে। এটা সম্পর্ক কি প্রতিষ্ঠানের সাথে না আকীদার সাথে? কিসের সাথে? আপনার স্পষ্ট মনে রাখবেন, হযরত সৈয়দ আহমদ বেরেলি, সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ থেকে শাহ কারামত আলী জৌনপুরি, ওনার থেকে জৌনপুর, নূর মোহাম্মদ ঝানজানবি থেকে দেওবন্দ, নূর মোহাম্মদ নিজামপুরি থেকে ফুরফুরা, গোড়া তো একটা। এরা সব সুন্নি, এরা সব কি? এদেরকে ওহাবি বলার কোনো সুযোগ। যারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদা বিশ্বাস করে তাদেরকে বলা হয় ওহাবি। কি বলা হয়? আবার আপনাদের দেশে অনেকের একটা মূর্খতা আছে, মিলাদ কিয়াম করলে মনে করেন বেদাতি। না, ওলামায়ে দেওবন্দের মুরব্বী যারা ছিলেন তারা অধিকাংশই মিলাদ শরীফ পড়তেন, কিয়াম করতেন। এই জন্য বলেছি আমরা না আসল ওহাবি চিনি, না আসল বেদাতি চিনি, কিন্তু নিজেদের মধ্যে না আসল সুন্নি চিনি, নিজেদের মধ্যে ঝগড়া করে বসে আছি। এতে কিন্তু সুযোগ পাচ্ছে শত্রু। সুযোগ পাচ্ছে কে? অতএব সুন্নত তরিকায় চলার চেয়ে বড় কোনো মুজাহাদা। মুসলমান, আমার কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে এক সপ্তাহ যাবৎ। আপনার দেশে নারী সংস্কার কমিশন তিনশো আঠারো পৃষ্ঠার প্রতিবেদন সরকারকে দিছে। দেশ স্বাধীনের পঞ্চাশ বছরও যেখানে কোরআন সুন্নাহর আইনকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে পারি নাই, এত বড় ব্যর্থতা মাথায়, সেখানে এই নারী সংস্কার কমিশন তিনশো আঠারো পৃষ্ঠার যে প্রতিবেদন সরকারকে দিয়েছে, সেখানে এমন অসংখ্য আইনের প্রস্তাব তারা করেছে যা সরাসরি আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করে। তা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। প্রয়োজনে মুসলমান আরেকটা বিপ্লবের ডাক দিবে বাংলাদেশে। কি সুপারিশ করছে আমি কয়েকটা বলবো। বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনাদের অধম ভাই সর্বপ্রথম এটার প্রতিবাদ করেছে। এখন সারা দেশে আন্দোলন হচ্ছে। আমার বিশ্বাস হয় নাই যে আমরা বাংলাদেশের মুসলমান আলেম ওলামা পীর মাসে একশো শুধু রক্তই দিয়ে যাব।
দেশ স্বাধীনের পরে আমাদের কোনো দাবি দাওয়া মানা হয় নাই। গণতন্ত্রের নামে যারা ক্ষমতায় ছিল আমাদের দাবি দাওয়া মেনে নেয় নাই। ষোলো বছর যারা ফেসিবাদকে প্রতিষ্ঠিত করেছে, ভারতের ইন্ধনে শত শত আলেমকে হত্যা করা হয়েছে শাপলা চত্বরে, ইসলামী স্কলারদেরকে আঘাত করা হয়েছে। ভেবেছিলাম আর বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে না, কিন্তু দুঃখজনক সত্য হচ্ছে পুরনো ঔষধ নতুন প্যাকেটে বাজারজাতের চেষ্টা হচ্ছে। মানবেন? মেনে নিবেন? ওখানে তিনশো আঠারো পৃষ্ঠার প্রথমেই বলা হয়েছে সরকারকে যে সকল বিবাহ তালাকের ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার করতে হবে। এটা কি কোরআন সুন্নাহকে চ্যালেঞ্জ করা নয়? কথা বলেন। অর্থাৎ পুরুষ তালাক দিবে তা না, মহিলা যখন মন চায় তালাক দিবে। দুই নাম্বার বলা হয়েছে যারা যে পুরুষরা মহিলাদেরকে তালাক দিবে শুধু মোহর দিলে হবে না, জরিমানার টাকা দিতে হবে। কোরআন সুন্নাহর আইন একটা, ওনারা এর বিরুদ্ধে আইন করতেছে, কি সাহস! তারপর সুপারিশ করা হয়েছে যেই সব মহিলারা ব্যবসা বৃত্তি করে, বলতে তো লজ্জা করে লাভ নাই, বারো ভাতারি, এদেরকে আইনিভাবে জায়েজ করতে হবে, বৈধতা দিতে হবে। তিনশো আঠারো পৃষ্ঠার মধ্যে আরো যে কথা আছে তা আপনি নিতে পারবেন না। ট্রান্সজেন্ডারকে লিঙ্গের স্বাধীনতা দিতে হবে। এটা হচ্ছে ট্রান্সজেন্ডার, এটা হচ্ছে পুরুষ পরিচয় দিবে যে আমি মেয়ে, রাষ্ট্র তাকে স্বীকৃতি দিবে হ্যাঁ তুমি মেয়ে। আসলে সে কি? মেয়ে নিজেকে পরিচয় দিবে আমি পুরুষ, রাষ্ট্র স্বীকৃতি দিবে তুমি কি? আল্লাহ বানাইছেন পুরুষ, আর সে বলতেছে কি? আর রাষ্ট্র বলতেছে কি? নারী। আসলে সে কি? এটা কত বড় সমস্যা হবে ভাই। একটা ছেলে আসলে পুরুষ, কিন্তু সে মহিলাদের মতো চুড়ি লাগায়, মাথায় খোপা লাগায় বলতেছে আমি মহিলা। রাষ্ট্র বলতেছে হ্যাঁ তার লিঙ্গ পরিচয় হবে কি? মহিলা। আসলে কি সে? আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে হলে যদি থাকে, মেয়েদের হলে যাবে না ছেলেদের হলে?